জামায়াতে ইসলামের আমির ডা. শফিকুর রহমান সম্মেলনের মঞ্চে হঠাৎ পড়ে যাওয়াকে ঘিরে নানা মহলে চলছে গুঞ্জন। কেউ কেউ বলছেন এটি নাকি ছিল অভিনয় বা নাটক। তবে সংশ্লিষ্ট মহলের দাবি, এটি মোটেও সাজানো কিছু নয়। মুক্তিযুদ্ধের পর এই প্রথম এত বড় পরিসরে জামায়াতে ইসলামী একটি সম্মেলন আয়োজন করে, যেখানে দলীয় নেতাকর্মীদের বিপুল উপস্থিতি ছিল। এমন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্তে দলের শীর্ষ নেতার ইচ্ছাকৃতভাবে অসুস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ডা. শফিকুর রহমান নিজেও একজন চিকিৎসক। তার শারীরিক অবস্থা সম্পর্কে ঘনিষ্ঠ সূত্র বলছে, দীর্ঘ সময় ধরে বক্তব্য দেওয়ার সময় তিনি হঠাৎ মাথা ঘুরে পড়ে যান। পরে তাকে দ্রুত পাশের কক্ষের চিকিৎসা সহায়তা কেন্দ্রে নেওয়া হয়। অনুষ্ঠানস্থলে থাকা অনেকে জানান, মঞ্চে তার পড়ে যাওয়া দেখে উপস্থিত অনেকেই আতঙ্কিত হয়ে পড়েন। যদিও কিছু সময়ের মধ্যে তিনি আংশিক সুস্থ হয়ে পরিস্থিতি সামাল দেন। প্রতিপক্ষের রাজনৈতিক ঘরানার কিছু মানুষ এই ঘটনাকে অভিনয় বলে প্রচার করে জনগণকে বিভ্রান্ত করতে যাচ্ছেন। তবে বাস্তবতা হলো, এমন একটি ঐতিহাসিক সম্মেলনের মঞ্চে কোনো নেতা ইচ্ছে করে অসুস্থতার নাটক করবেন না। দলের এক মুখপাত্র জানিয়েছেন, আপাতত তিনি বিশ্রামে আছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা ধরনের মত ও মন্তব্য। তবে ঘটনার বাস্তবতা যাচাই না করে এমন গুজব ছড়ানো রাজনৈতিক শিষ্টাচারের পরিপন্থী বলেও মনে করছেন সচেতন মহল।